কষ্ট দিয়েছি আওয়াজ দেন কষ্ট দিয়েছি এখন ইনশাআল্লাহ দিলकश আলোচনা শুনবেন ইনশাআল্লাহ মনটা দেখবেন মদিনা হয়ে গেছে আমিন বলেন আর জোরে বলেন ইনশাআল্লাহ আগামী মাস আমি চেষ্টা করব এই বছর আচ্ছা আপনারা বড় চালাক ইমোশনাল ব্যাকলিট একটু আগে বুঝাচ্ছিল

মুখে আসলো নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ ঠিক না এত কো নিওজা ছিল এখন কালাম ধরার সাথে আওয়াজ হচ্ছে আমি এটা কালাম লিখেছিলাম তাদেরকে স্মরণ করে যে হুদিন আসারে সম্পর্কিত একটু আমি আপনাদেরকে आगाज দিয়েছি এই হুদি সারারা আমাদেরকে গোলাম বানাতে বানাবার জন্য দুইশো বছর এগিয়ে গিয়েছে আমাদেরকে বিভিন্ন টেকনোলজি ধরিয়ে দিয়ে তারা কোটি কোটি টাকা ইনকাম করছে আমরা তো ওই মোবাইলের পিছনে মোবাইলের পিছনে স্কলিং করতে করতে সময়গুলি চলে যায় যুবক ভাই বাবা এগুলির পিছনে তোমরা যাবে না কিন্তু এটা জীবন মরণ না আওয়াজ দেয় জীবন মরণ না তারা মনে করে

কোরবান করতে হয় কোরবানি করে দাও তোমার ধন সম্পত্তির মধ্যে যদি আগুন লেগে যায় ইহুদি নাসারার আগুন লাগিয়ে দেয় আগুন লাগিয়ে দাও আমরা তো সেই মুসলমান যে একটা খেজুর খেয়েও তিন দিন আমরা যুদ্ধ করেছি ইহুদি নাসারাদের সাথে কাফের মুশরিকদের সাথে আমরা সেই মুসলমান ইমামে হুসাইনে কারবালা আমাদের সাইয়েদ আমাদের জান্নাতের সরদার শিখে গিয়েছেন লাগলে আল্লাহ আল্লাহ রাসূলের জন্য রক্ত দিয়ে গোসল করে ইসলামকে হেফাজত করে মুসলমান আল্লাহ দুই হাত ঠিক

সাহাবা সবচেব করুন তাদের দিলে আছে আল্লাহ রে পে নারায়কি আল্লাহ নারায়

نبی جی رسالہ لربو مربو گلبو پرغمبر نارے تکنی اللہ اکبر جر نارے اب میری نگاہوں میں نہیں کوئی کیونکہ جیسے میرے سرکار ہے میں نہیں کوئی نہیں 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 کوئی اللہ بولے نا رسول درود کو رسول بولے نا خداری ذکر کو سہاگا اللہ

আমার অত্যন্ত কাছের মানুষ তিনিও এসেছেন আমি শুনেছি তিনি বলেছেন ফোন করে নেওয়ার জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ প্রত্যেকে আমি এর বলেছি এলাকার মধ্যে ওই স্টাইলের মত আল্লা আল্লাহ ওই পার্সোনালিটি নিয়ে যদি এলাকার নেতা যারা থাকে এনারা যদি ওই পথে পথে চলে তখন তো এলাকার মধ্যে আল্লাহ এমনি বরক দিতে থাকে ঠিক না আল্লাহ নাও সাহেব হায়াতের মধ্যে দারাজ শর্মা কামিন বলেন ইনশাআল্লাহ আমার ভাইজান সকল যুবকদের আইডল মাওলানা সৈয়দ মোহাম্মদ মুকাররম বারি সাগায়ে নাইব সজল চীন দরবারে বারি এখনই এখন ইদিলকার করবেন আপনারা মনোযোগ দিয়ে ইনশাআল্লাহ